আমাদের প্রতি গাড়িতে 5 থেকে 10 হাজার টাকা ছাড় আছে। 10,000 টাকা ছাড় আজকে 1,46,000 টাকা মাত্র, 46,000 টাকা।
1,46,000 টাকা।
4 ব্যাটারি 9 সিট মিশুকের বড়টা।
প্রচুর গাড়ি, ওই মাথা পর্যন্ত গাড়ি গাড়ি গাড়ি, এত পরিমাণ গাড়ি আছে। 20,000 টাকা ডিসকাউন্ট করতে পেরে যাচ্ছেন।
এইখানে হচ্ছে সবুজ কালারের একটা মিনি বোরাক, এখানে ফ্যান থাকবে, প্রত্যেকটাতে ডিজিটাল মিটার থাকবে।
ডিজিটাল মিটার,
এখন আমরা ছাড় দিয়ে এটা বিক্রি করতেছি 1,65,000 টাকা। মিশুকের 9 সিট। এই যে মিটারটা দেখেন, ডিজিটাল মিটার, খুব সুন্দর একটা মিটার। আজকে এই অফারে দিচ্ছি শুধুমাত্র 1,65,000 টাকা। জালকুড়িতে ফ্লাইওভারের পরে 100 গজ সামনের দিকে, একবার ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন।
ব্যাটারি আছে এখানে, কিং পাওয়ার আছে, কিং ইয়ার আছে, পাওয়ার পান্না আছে, এইচ পাওয়ার আছে, রেচ পাওয়ার আছে, 6XL আছে, বিভিন্ন কোয়ালিটি ব্যাটারি আছে।
আসসালামু আলাইকুম নুরুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই Auto দিয়ে পুরো বাজার বসা দিছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের জন্যই।
মানে Auto পুরো বাজার, বাজার তো বসে কি খুচরা বাজার না পাইকারি বাজার?
জি, অটোর বাজার, পাইকারি খুচরা উভয়টাই আমাদের এখানে।
এখানে আছে।
জি
চমৎকার। আমি মনে করি আপনার কাছ থেকে সবচেয়ে কম দামে নিতে চাই, সম্ভব?
অবশ্যই সম্ভব, হোলসেলে দিয়ে থাকি এবং সর্বনিম্ন লাভ করে আমরা গাড়ি হোলসেল করে থাকি।
আচ্ছা, এখন কোনো অফার টফার আছে না ভাই?
আমাদের প্রতি গাড়িতে 5 থেকে 10 হাজার টাকা ছাড় আছে। কোনো গাড়িতে 5,000, কোনো গাড়িতে 10,000 টাকা পর্যন্ত ছাড় আছে, নগদ ছাড়।
নগদ ছাড় প্রত্যেকটা গাড়িতে বন্ধুরা আপনারা কিন্তু 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কম দামে ভালো মানের গাড়ি চাচ্ছেন এখানে চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনার বাজেটের মধ্যে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ গাড়ি, এই পেশে কিন্তু প্রচুর গাড়ি, ওই মাথা পর্যন্ত গাড়ি গাড়ি গাড়ি, এত পরিমাণ গাড়ি আছে। এই পাশ ছাড়াও বাইরেও কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের যত গাড়ি লাগে বিভিন্ন কোয়ালিটির গাড়ি কিন্তু একটা জায়গায় আসলেই পেয়ে যাবেন। ভাই একটু ঠিকানাটা বলে দিন কিভাবে আসবো।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়িতে ফ্লাইওভারের পরে 100 গজ সামনের দিকে, একবারে ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন। ওকে, প্রথমে কোন গাড়িটা দেখবো আমরা?
আমরা আরম্ভ করি, এই যে এটা দিয়ে আরম্ভ করি।
এটা দিয়ে দেখবো। আচ্ছা,
এটা হচ্ছে মিশুকের 4 ব্যাটারি 9 সিট, মিশুকের বড়টা, Borak মডেল, Borak শো দিয়ে।
4 ব্যাটারি 9 সিট,
এই গাড়িটা এমনিতে বিক্রি করি আমরা 1,75,000 টাকা অটোর ব্যাটারি দিয়ে, অটোর ব্যাটারি দিয়ে।
হ্যাঁ Auto ব্যাটারি দিয়ে। আর এটাতে ব্যাটারি কি আছে?
কিন্তু এখন আমরা ছাড় দিয়ে এটা বিক্রি করতেছি 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই মিশুকের ব্যাটারিটা নিতে চায় তাহলে দাম পড়বে মাত্র 1,55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ 1,55,000। আচ্ছা আচ্ছা,
1,55,000 টাকা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, আর অটোর ব্যাটারি দিয়ে হচ্ছে 1,65,000 টাকা।
হ্যাঁ এটা সারা বাংলাদেশে পাঠাতে পারবেন না?
সারা বাংলাদেশে পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
নেওয়া যাবে।
জি,
ওকে, এরপরে চলে যাবো আমরা নেক্সটে। দেখেন এখানে কত অনেক গাড়ি আছে, আপনার বাজেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটির গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন।
এইখানে এই দেখেন, এইখানে হচ্ছে সবুজ কালারের একটা মিনি বোরাক।
এরপরে কি আছে?
হ্যাঁ,
এখানে লাল কালার, নীল কালার।
আচ্ছা,
এই গাড়িগুলোতে আমরা যেই জিনিসগুলো দিচ্ছি, এখানে ফ্যান থাকবে, ফ্যান সিটিং করি নাই, এটা করবো।
হ্যাঁ, আচ্ছা, ফ্যান থাকবে এখানে একটা,
প্রত্যেকটাতে ডিজিটাল মিটার থাকবে।
ডিজিটাল মিটার,
জি, তারপর আপনার এই সামনে দুটো টুল বক্স থাকবে।
টুল বক্স থাকবে।
এই যে সিটটা সান্ডি লেখা দেখেন, প্রতিটা জায়গায় সান্ডি লেখা আছে, সান্ডি সান্ডি, হ্যাঁ সর্ব জায়গায় সান্ডি লেখা আছে।
হ্যাঁ, সানডি। আচ্ছা, বডিতে সানডি লেখা আছে।
এই যে সামনে শোতে দেখেন, এখানেও সান্ডি লেখা আছে, সান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও সানডি লেখা আছে।
এই গাড়িটা আমাদের থেকে আমরা এমনিতে বিক্রি করি এগুলো 1,55,000 টাকা, 10,000 টাকা স্যার, আজকে 1,46,000 টাকা মাত্র, 46,000 টাকা,
হ্যাঁ, 1,46,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আগের প্রাইস হচ্ছে 10,000 টাকা, আপনার
10,000 টাকা ডিসকাউন্ট, 1,46,000 টাকা মাত্র।
46,000 টাকা নেওয়া যাবে।
হ্যাঁ, এই 46,000 টাকা আপনি নারায়ণগঞ্জ বা কোথাও এই দামে নিতে পারবেন না ইনশাআল্লাহ, এত কমে নিতে পারবেন না।
এত দামে নেওয়া যাবে না। এটাই চাই ভাই, অনেক জায়গায় দোকান আছে কিন্তু তার চেয়ে কম কম চাই আপনার এখানে একটু।
জি হ্যাঁ, তারপরে গাড়িতে দেখেন এই যে অনেকে বলে বুক ব্যথা করে, ইজিলি কিন্তু সাসপেনশন করে যায়, হ্যাঁ না।
কিচ্ছু হবে না, জাম্পিং করবে এক। আচ্ছা,
আর গ্লাসগুলো হচ্ছে 5 মিলিমিটারের গ্লাস, হ্যাঁ, এবং কালার গুলো খুব সুন্দর কালার। এগুলো চাইনিজ ম্যানুফ্যাকচারিং এবং ইম্পোর্ট করা সব পার্টস।
আচ্ছা আচ্ছা, সব ইম্পোর্ট করা, আপনি নিজে ফিটিংস করে সব।
যে আমরা এখানে ফিটিংস করি, ফিটিংসটা ওই যে দেখেন আলাদা পার্টস আসে কার্টুন আকারে, আমরা এখানে শুধুমাত্র ফিটিংস করি।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে এই যেটা আছে, তারপরে এখানে আছে সানডি মিশুকের 9 সিট, 9 সিট।
9 সেট এটা।
এই যে মিটারটা দেখেন, ডিজিটাল মিটার, খুব সুন্দর একটা মিটার, লেখাগুলো অনেক বড়, ইজিলি ফোকাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3 গিয়ারের পিক আপ।
আচ্ছা
তারপরে এগুলো প্রত্যেকটা গাড়িতে ফ্যান থাকবে। এই গাড়িটা আমরা 1,75,000 টাকা বিক্রি করি, কিন্তু আজকে এই অফারে দিচ্ছি শুধুমাত্র 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 10,000 ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িটা পড়বে।
10,000 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে মিশুক। মিশুক এই গাড়িটি 6 সিট বলে, 5 সিট বলে, 5 সিট বলে।
আচ্ছা, 6 সিট বলে 5 সিট। আচ্ছা,
এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। তারপরে এই দেখেন একেবারে আপনার প্রাইভেট কারের গ্লাস বলা চলে।
Looking glass.
হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে আমরা বিশেষ অফারে 1,36,000 টাকা মাত্র, 36,000 টাকা মাত্র নিয়ে যাবে।
1,36,000 টাকা হলে এটা নেওয়া যাবে। খুব সুন্দর একটা গাড়ি। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ডয়েডু। ডয়েডু এই গাড়িটা বোরাক পাওয়ারের। এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, ডিজিটাল মিটার আছে, 3 গিয়ারের পিক আপ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর একটি গাড়ি। এই দেখেন ক্যাশ ক্যাশ নাই আছে, দেখেন সারা শব্দ কিচ্ছুই নেই।
ও স্মল একেবারে।
হ্যাঁ, গ্লাসটাও দেখেন।
হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারবে আমাদের থেকে মাত্র 1,48,000 টাকা, 48,000 টাকা।
1,48,000 টাকা হলে এই গাড়িটা নেওয়া চমৎকার।
আমাদের কাছে পার্টস কিভাবে আসে, এই দেখেন সোটা আলাদা প্যাকিং করা, এই যে সিটগুলো, তারপরে এই যে চেসিস, এই যে কার্টন, গাড়ি ফিটিংস এর করেছি জায়গা তো শোরুমে দেখতেই পারছেন তেমন একটা নাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর গোডাউনে মাল আছে, কারণ এর চেয়ে বেশি গোডাউনে দোকানে জায়গাই নাই বলা চলে। তাই পার্টসগুলো সম্পূর্ণ,
এখানে কিন্তু মাল ইম্পোর্ট করে আপনি সরাসরি ইম্পোর্ট করে এখানে ফিটিং করতেন।
জি আমরা ডিলার, আমাদের থেকে ইম্পোর্ট করি এবং ডিলার থেকেও নিই, ডিলার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্যাটারি দেখতে পাচ্ছি আপনার এখানে ব্যাটারি কি কি ব্যাটারি আছে?
হ্যাঁ, ব্যাটারি আছে এখানে, কিং পাওয়ার আছে, কিং ইয়ার আছে, পাওয়ার পান্না আছে, এইচ পাওয়ার আছে, রেচ পাওয়ার আছে, 6XL আছে, বিভিন্ন কোয়ালিটি ব্যাটারি আছে। তারপরে পাওয়ার প্লাস আছে, ইলং আছে।
আচ্ছা, আপনারা যে অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছেন এগুলো কেমন কোয়ালিটি?
এগুলো সম্পূর্ণ খুবই ভালো কোয়ালিটির। আমরা এখানে কিছু কিছু মাল খুচরা যেগুলো এখানে প্রয়োজন হয় এগুলো দেই, কারো যদি প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
তো সবচেয়ে হচ্ছে ব্যাটারিটা আমাদের থেকে যে কোনো প্রান্তে নিতে পারেন কুরিয়ার সার্ভিসে, পর্যাপ্ত পরিমাণ আমাদের ব্যাটারি আছে। এক্সপায়ার পার্টস হিসেবে নিতে পারে, ধরেন সকেট জাম্পার বা এই ছোটখাটো যে জিনিসগুলো, চার্জার, হ্যাঁ এইগুলো নিতে পারে।
হ্যাঁ, এগুলো সবকিছু নেওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ, আর মহল্লাতে তো ছোটখাটো দোকান আছে, ওই পার্টস গুলো সহজেই বাইরে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়িগুলোর কালার যদি ডিসকালার হয়ে যায় তাহলে আমাদেরকে জানাবে, আমাদের কালার ডিসকালার হবে না ইনশাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে দেখেন এগুলো মোটামুটি চিকচিক করে ভালো বাম্পার, হ্যাঁ, তারপরে গাড়িগুলো সবগুলোই মানসম্মত গাড়ি এবং প্রাইসে কম,
কালার ডিসকাউন্ট হবে। হ্যাঁ, প্রাইস কম। আচ্ছা আচ্ছা
প্রতিটা গাড়িতেই 5 থেকে 10 হাজার টাকা ছাড়। তারপরে আমরা সামনের দিকে দেখেন,
আচ্ছা, এই পাশে কিন্তু বাইরে অনেকগুলো গাড়ি আছে দেখতে পাচ্ছেন রাখা আছে।
এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি দাতাই মোটর 9 সিটের গাড়ি, এটা হচ্ছে ডয়েডো গাড়ি, ডয়েডো গাড়ি।
হ্যাঁ, ডয়ারে আছে।
এই গাড়িটার এই দেখেন লাল কালারের গাড়ি, সামনে আর একটা আছে ডয়েডো সবুজ কালার গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর একটা কালার। এটা হচ্ছে
দুইটা গাড়ি এখানে একই মডেলের গাড়ি, কিন্তু কালার দুইটা
আচ্ছা, একই মডেলের দুটো গাড়ি আছে, ওটা লাল, এটা সবুজ কালার।
কালার দুইটা। এই গাড়িটা নর্মালি যদি কিনতে যায় 1,45,000 টাকা লাগবে।
আচ্ছা,
আমরা 45,000 টাকা নিচ্ছি না, চাইনিজদের সাথে কন্ডিশন, আমরা শুধুমাত্র 2,25,000 টাকা নিচ্ছি, শুধুমাত্র 2,25,000 টাকা।
তাই
এই দামে কোথাও গাড়ি পাবে না, যদি পাইতে হয় তাহলে বাংলা গাড়ি পাইবো, কিন্তু আমাদের চায়না গাড়ি পাইবো না।
তো এই গাড়িতে আবার 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট করতে পেরে যাচ্ছেন।
হ্যাঁ,
আসলে এত কমে আমি দেখি না কোথাও। সবচেয়ে কম দামে আপনারা যদি গাড়ি কিনতে চান ভালো কোয়ালিটির, তাহলে এখান থেকে নিতে পারেন। বাইকে তো অনেক কমে দিচ্ছে, যেহেতু সরাসরি চায়নার সাথে ওনার ডিল আছে। আচ্ছা, স্কোয়ার পাওয়ার
তারপর এটা হচ্ছে এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার লাল কালার গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন যে কোনো জায়গায় মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে 2,25,000, এটা হচ্ছে 2,20,000।
দেখেন চমৎকার। এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে ভাই, ভিতরে বাইরে প্রচুর গাড়ি রাখা আছে।
তারপর এখানে যদি কেউ কম বাজেটের মধ্যে নিতে চায়, এটা হচ্ছে Rickshaw.
আচ্ছা, এটা Rickshaw,
রিক্সার চাহিদাটা অনেক বেশি, অনেক ভাই Rickshaw চায়, হাফসার চায়।
হ্যাঁ,
Rickshaw নিতে পারবে পাউডার ব্যাটারি দেওয়া মাত্র 98,000 টাকা। আর যদি পানির ব্যাটারি দেওয়া নেয় তাহলে 1,14,000 টাকা, 14,000 টাকা।
1,14,000 টাকা।
তারপরে এটার মধ্যে হাফসার আছে, তারপরে মিশুক আছে, হ্যাঁ, এগুলো ফিটিংস করা নাই স্পেসের কারণে, স্পেসের কারণে ফিটিংস করা নাই।
ফিটিংস করা না। এটাতে কি কি আছে? এটা ফিচার কি কি আছে ফিচার এটাতে?
এটাতে এক্সট্রা চাকা থাকবে, চার্জার থাকবে, তারপরে টুলস থাকবে,
বুঝতে পারছি। আচ্ছা,
আর এটার তো দাম বললাম। আর এর মধ্যে যেটা হাফ ছাদ, হাফ ছাদ বলতে সামনে ছাদ থাকবে, লাইক is এই যে এটার মতো ছাদ থাকবে আর কি উপরে।
হ্যাঁ, এটা তো বাইরের গাড়ি সার্ভিসিং করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের গাড়ি, হ্যাঁ হ্যাঁ সার্ভিসিং করতে।
আচ্ছা,
এই হাফ ছাদের যে গাড়িটা, ওই গাড়িটা নিতে পারবে মাত্র আমাদের থেকে 1,20,000 টাকা। মিশুক নিতে পারবে 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই গাড়িগুলো ফিটিংস করা এখানে নাই, আপনি স্পেস তো দেখতেই পাচ্ছেন যে স্পেসটা এখানে এতগুলো গাড়ি রাখা সম্ভব না।
হ্যাঁ,
তো যাই হোক, এই মডেলের গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবে। তারপরে এখানে যে এইচ পাওয়ার প্রজাপতি, ডায়না প্রজাপতি, এই গাড়িটা এমনিতে বিক্রি করি 1,50,000 টাকা, আমরা আজকে 10,000 টাকা ডিসকাউন্টে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
প্রজাপতি 1,40,000 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা গাড়ি দেখতে।
সুন্দর। হ্যাঁ, এটাতে হচ্ছে এই যে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
মডার্ন টাচের গাড়িগুলো খুবই সুন্দর, মজবুত। এই মডার্ন টাচের গাড়িগুলো যেগুলো আমার এখানে ফিটিংস করতে পারি না, শুধুমাত্র একটা গাড়ি ফিটিংস করে রাখছি।
আচ্ছা আচ্ছা
এই মডার্ন টাচের গাড়ি যদি মিশুক নেয়, হাফসাদ নেয়, তারপরে আরো যে গাড়িগুলো আছে নেয়, কম প্রাইসের মধ্যে ভালো মানের টিকসই এই গাড়িগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা দেখতে পারেন এখানে যত হিউজ পরিমাণ গাড়ি আছে, এখানে চলে আসলে তালুকদার Auto এন্ড ব্যাটারি, এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সব ধরনের অটো গাড়ি এখানে পেয়ে যাবেন সাশ্রয়ী বাজেটের মধ্যে। একটু যদি জানতে চাই ভাই ইসলাম ভাই, যারা একেবারে বেকার আছেন, টাকা পয়সা একটু কম আছে, পুঁজি কম আছে, এক্ষেত্রে তারা যদি এই মালগুলো নিয়ে নিজে চালায় অথবা ব্যবসা করে কেমন ইনকাম করা সম্ভব?
বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে মানুষ বিদেশমুখী অনেকই কমে গেছে। অনায়াসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবে যদি পরিশ্রম করে এবং সে যদি রোডে গাড়ি চালায়।
বছর করে?
আসলে মানুষ, আমরা তো হচ্ছি বিদেশ গিয়ে কাজ করি, বাংলাদেশে কাজ করতে চায় না।
হ্যাঁ
তো সেই হিসেবে যদি যে কোনো ভাই নিজের মধ্যে কমফোর্টেবল লজ্জাবোধ না করে সুন্দর মতো গাড়ি চালায় বা দুই চারটা গাড়ি কিনে যদি ভাড়া দেয়, প্রতি টাকা, যেমন এই একটা গাড়িতে আপনি 300 টাকা জমা পাচ্ছেন, তো এরকম যদি চারটা গাড়ি হয় তাহলে 3 4 12, 1200 টাকা সে ইনকাম করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3 4 12, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা গাড়ি যদি কেউ জমা দেয় সেটাতে 400 টাকা জমা পাবে, খরচ টরচ গিয়ে 450 টাকা।
পার ডে 400 টাকা মুনাফা
হ্যাঁ, তাহলে দুইটা গাড়ি হলে 800। তো এইভাবেও ব্যবসা করতে পারে, দুইটা তিনটা গাড়ি ডিসপ্লে ভাড়া দিয়া, অথবা নিজে যদি চালায় অনায়াসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে।
সম্ভব।
হ্যাঁ,
তো যারা বেকার আছেন, যাদের টাকা পয়সা একটু কম আছে, পুঁজি কম আছে, আমি মনে করি একটা Auto নিয়ে চালা শুরু করে দেন, বা বেকার থাকেন না, বেকার থাকলে কিন্তু আপনি অভিশাপ হয়ে যাবেন। আর যাদের টাকা পয়সা একটু বেশি আছে তারা 4টা 5টা নিয়ে এখান থেকে ভাড়া দিতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা ব্যবসা লাইন হয়ে যাবে।
বিশেষ করে যারা বিদেশ ফেরত, বিদেশ থেকে আসে, কোন কাজ করবে একটা অনিশ্চয়তার মধ্যে থাকে, এই ভাইরা যদি দুই তিনটা গাড়ি নিয়ে ভাড়া দেয় এবং কাজটাকে যদি ভালো করে একটু বুঝে নেয় তারা লাভবান হবে, কারণ বিদেশ তো তারা পরিশ্রম করে অভ্যস্ত, এই জন্য পয়সাকে তারা জানে যে কামাই করতে হলে কিরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য
ঠিক বিদেশ ফেরত ভাইদের জন্য এই ব্যবসাটা খুবই কমফোর্টেবল এবং ইজি ভাবে আর্ন করার একটা প্রসেস।
প্রসেস।
জি, আমাদের অবস্থানটা একবার বলতে চাচ্ছি, এই দেখেন আমাদের জালকুড়ি যে ফ্লাইওভারটা আছে, যে ফ্লাইওভারের মাথা দেখেন, এই যে গাড়ি নামতেছে ফ্লাইওভার থেকে, ফ্লাইওভার থেকে নামার পরেই নেমে যাবে, তাহলে আমাদের অবস্থান।
Thank you. হ্যাঁ,
গাড়িকে
একদম নামার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে, যেখান থেকে আপনারা এই অটোগুলো নিতে পারেন। Thank you Nur Islam ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকদেরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং শেয়ার এবং লাইক করার জন্য আহ্বান রইল।